প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Circular BD তে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের মাঝে ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি নতুন সার্কুলার নিয়ে আবারও হাজির হয়েছি। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন এসেছেন, সব ধরনের সরকারি বেসরকারি চাকরির খবর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অ্যান্ড ভিডিওতে একটি লাইক দিন। তো চলুন দেখে নিই পুরো সার্কুলার। কোম্পানির নাম হচ্ছে এভারেস্ট, অর্থাৎ Everest Pharmaceutical limited. Everest বাংলাদেশের একটি টপ লার্জেস্ট ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তো এই কোম্পানিটি Medical promotion officer পদে একটি নতুন সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলার শুরুতে কোম্পানির নাম লেখা আছে এভারেস্ট, এরপর কোম্পানির সম্পর্কে একটু ডিটেলস লেখা আছে, তারপরই পদের নাম এমপিও অর্থাৎ medical promotion officer. Walk in interview অর্থাৎ সরাসরি আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণের কথা বলা হয়েছে। এই পদটির প্রধান দায়িত্ব হচ্ছে professional information share to medical practitioner অর্থাৎ ডক্টর অথবা মেডিকেল প্র্যাকটিশনার কাছে কোম্পানির প্রোডাক্ট ইনফরমেশন শেয়ার করতে হবে অ্যান্ড প্রেসক্রিপশন জেনারেট করতে হবে অ্যান্ড আপনার মান্থলি একটা সেলস টার্গেট আছে, সেটা ফিল আপ করতে হবে। রিকোয়ারমেন্ট, আপনার বয়স অবশ্যই 35 বছরের মধ্যে হতে হবে অ্যান্ড গ্র্যাজুয়েট ডিগ্রি হতে হবে, অর্থাৎ আপনাকে অনার্স অথবা মাস্টার্স অথবা পাস কোর্স এই ডিগ্রি হতে হবে। এসএসসিতে সায়েন্স থাকা লাগবে। আচ্ছা, ঠিক আছে। Good communication in English. Company আপনাকে কী কী অফার করছে? Good benefit we offer attractive salary, festival bonus, profit bonus and leave encashment. এই কোম্পানি আপনাকে এই সুবিধাগুলো দিচ্ছে। এছাড়াও TA DA, motorcycle, mobile, accidental coverage, provident fund, life insurance, employee welfare fund, এই ধরনের অনেক সুবিধা থাকছে। ইন্টারভিউ হবে বাংলাদেশের বিভিন্ন জেলায়: ঢাকা, বরিশাল, বগুড়া, যশোর, ময়মনসিংহ, রংপুর, কুমিল্লা, রাজশাহী, খুলনা, দিনাজপুর, এই জেলাগুলোতে ইন্টারভিউ হবে। আপনারা যারা ঢাকা ইন্টারভিউ দিবেন, আমি সেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rahman's Regum Centre, 10 and 11 floor, 191-1, Tejgaon Gulshan link road, Tejgaon CA, Dhaka 1208। Contact number দেওয়া আছে। ইন্টারভিউ হবে 12, 13, 14, 17, 18, 19, 20, 21, এই ডেটগুলোতে ইন্টারভিউ হবে, টিউসডে টু থার্সডে। ঠিক আছে। তো আপনারা যারা ঢাকার বাইরে ইন্টারভিউ দেবেন, আপনারা একটু অ্যাড্রেসগুলো ভিডিও স্টপ করে দেখে নিতে পারেন। তো thank you সবাইকে। আরও কিছু জানার থাকলে অবশ্যই আমার চ্যানেল ভিজিট করুন। আমার চ্যানেলে ফার্মাসিউটিক্যাল সার্কুলার রিলেটেড অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। Thank you সবাইকে।